বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলা প্রসঙ্গে বাফুফেকেই এগিয়ে আসতে হবে বলে জানিয়েছেন সুলেমান দিয়াবাতে। মোহামেডানের এই ফরওয়ার্ড দাবি করেন, এ নিয়ে অতীতে বেশ কয়েকবার কথা উঠলেও কোনো সমাধান আসেনি। দ্বৈত নাগরিকত্ব নিয়ে খেলতে তার দেশ মালির কোনো আপত্তি নেই বলেও জানান দিয়াবাতে। দীর্ঘ 3 মাসের ছুটি কাটিয়ে নতুন মৌসুমে শিরোপার লড়াইয়ের জন্য নিজেকে তৈরি করছেন এই ফুটবলার।
2019 সাল থেকে বাংলাদেশের ঘরোয়া লিগে নিয়মিত মুখ সুলেমান দিয়াবাতে। টানা 5 বছর ধরে ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডানের জার্সি চাপিয়ে খেলছেন মালির এই ফরওয়ার্ড। লম্বা সময় ধরে খেলার কারণে লাল সবুজের দেশটার প্রতি ভালোবাসা জন্মেছে তার। ভক্তদের সাথেও তৈরি হয়েছে দারুণ এক সম্পর্ক। আর সেই সম্পর্কের গভীরতা এতই হয়েছে যে সমর্থকরা এই ভিনদেশিকে দেখতে চান লাল সবুজের আবেগের জার্সিতে। সরাসরি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ না করলেও মৌন সম্মতি রয়েছে এই ফুটবলারের। বিভিন্ন সময়ে এই প্রসঙ্গে কথা উঠলেও ফলপ্রসূ কোনো সমাধান হয়নি বলে জানান দিয়াবাতে।
Many times I spoke about this one, nothing happened. So
এ নিয়ে অনেকবার কথা হয়েছে, কিন্তু কোনো সমাধান আসেনি। যদিও বিষয়টি নিয়ে সরাসরি কারো সাথে কথা হয়নি আমার। এমন কোনো পরিকল্পনা থাকলে বাফুফেকেই এগিয়ে আসতে হবে সবার আগে।
অনেকটা আক্ষেপ নিয়েই সুলেমান জানান, বাংলাদেশ জাতীয় দলে খেলার বিষয়টি তার হাতে নেই। আর মালির পাসপোর্ট ইস্যু বড় কোনো সমস্যা নয় বলে দাবি করেন এই ফরওয়ার্ড।
I called my country immigration, they say I can use both passports.
আমি তো কাউকে জোর করতে পারি না, তাছাড়া বিষয়টি আমার হাতেও নেই। আর আমি আমার দেশের ইমিগ্রেশনের সাথে কথা বলেছি, দ্বৈত নাগরিকত্ব নিয়ে খেলতে বাধা নেই বলে আশ্বস্ত করেছে তারা।
জাতীয় দলে খেলা হোক বা না হোক, সেদিকে খুব একটা ভাবনা নেই সুলেমান দিয়াবাতের। 3 মাসের লম্বা ছুটি কাটিয়ে মোহামেডানের ক্যাম্পে যোগ দিয়ে মালির এই ফরওয়ার্ডের ভাবনা জুড়ে কেবলই ভালো খেলার লক্ষ্য।
We just start now, so it will be very difficult for us to prepare and play this game.
অন্য দলগুলো আগেই অনুশীলন শুরু করে দিয়েছে, সেক্ষেত্রে Mohammedan দেরিতে ক্যাম্প শুরু করেছে।
But you prepare and play, it's football.
আমার ভাবনা জুড়ে কেবল দল ও আমার পারফরমেন্স। সবশেষ মৌসুমটা ভালো কেটেছে আমাদের, নতুন মৌসুমে ট্রফির জন্য লড়াই করব আমরা।
সবশেষ মৌসুমে মোহামেডানের জার্সিতে দারুণ ছন্দে ছিলেন দিয়াবাতে। সেই ধারাবাহিকতা ধরে রেখে নিজের সেরাটা দিতে প্রস্তুত মালির এই footballer. Nasif Shubho, Jamuna sports, Dhaka.